আসসালামু আলাইকুম। বই পাঠের আজকের পর্বে পড়ছি বিখ্যাত লেখক আহমদ ছফার বিখ্যাত উপন্যাস অর্ধেক নারী অর্ধেক ঈশ্বরী। পড়ছি চতুর্থ খণ্ড ষোলতম পর্ব। ইউনুস জোয়ারদার খুন হয়ে আমার মধ্যে গোপন রাজনীতির প্রতি অনুরাগের বীজটি বুনে দিয়ে গিয়েছিলেন। সেই বীজের রাজনীতির জল হাওয়া লেগে অঙ্কুরিত হতে সময় লাগেনি। ইউনুস জোয়ারদারের অবর্তমানে তার পার্টিতে যোগ দেওয়ার সাহস আমার হয়নি, কারণ খুন করা এবং খুন হওয়া দুটোর কোনোটার সাহস আমার ছিল না। আমি এমন একটা পার্টি বেছে নিলাম যেটা অর্ধেক গোপন এবং অর্ধেক প্রকাশ্য। তার মানে পার্টির গোপন সেল আছে এবং সেখান থেকে সিদ্ধান্তগুলো গ্রহণ করা হয়, আর প্রকাশ্য অংশের কাজ হলো সেগুলোকে চলতি রাজনীতির সঙ্গে খাপ খাইয়ে তার অনুকূলে জনমত সৃষ্টি করা। লেখক, সাহিত্যিক এবং শিক্ষকদের ভেতর যোগাযোগ করার দায়িত্ব আমাকে দেয়া হয়েছিল। আমার সঙ্গে প্রকাশ্য অংশ অংশের বিশেষ সম্পর্ক ছিল না, মিটিং মিছিলে অংশগ্রহণ করা ছাড়া। আমি সরাসরি পার্টির বস কমরেড এনামুল হকের সঙ্গে যোগাযোগ রক্ষা করতাম। তিনি বিশেষ প্রয়োজন ছাড়া জনসমক্ষে দেখা দিতেন না। এই রহস্যময় পুরুষ, যার কথায় বিপ্লব, হাসিতে কাশিতে বিপ্লব, এমন এক মহাপুরুষের সঙ্গে আমার বিশেষ সম্পর্ক আছে মনে করলে আমি মনের মধ্যে একটা জোর অনুভব করতাম। ভাবতাম আমি কখনো একা নই, এ রহস্যময় পুরুষ অদৃশ্যভাবে আমার সঙ্গে অবস্থান করছেন। কমরেড এনামুল হকের কাছে প্রতি পনেরো দিন অন্তর আমার কাজকর্মের রিপোর্ট দিতাম। সামারকের সঙ্গে পরিচয় হওয়ার পর তিন মাস কোথা দিয়ে কিভাবে পার হয়ে গেল আমি বুঝতে পারিনি। একদিনও কমরেড এনামুল হকের কাছে যাওয়া হয়নি, অথচ তিনি তিন চারবার দেখা করতে সংবাদ দিয়েছিলেন। শেষ পর্যন্ত আমি খিলগাঁও চৌধুরী পাড়ায় কমরেড এনামুল হকের গোপন আস্তানায় তার সঙ্গে সাক্ষাৎ করতে গেলাম। আমাকে সংবাদ জানানো হলো কমরেড অন্য কমরেডদের সঙ্গে জরুরি বিষয়ে আলাপ করছেন, আমাকে একটু অপেক্ষা করতে হবে। আমি বাইরের ঘরে হাতল ভাঙা চেয়ারের উপর বসে পড়লাম। ঘন্টা ঘন্টাখানেক পর আমাকে ভেতরে ডাকা হলো। কমরেড এনামুল হকের ঘরে দেখলাম আধোয়া প্লেটের স্তূপ, মাংসের হাড়গোড় সরিয়ে নেওয়া হয়নি, সারা ঘরে ছড়ানো স্টার সিগারেটের বটি, দেয়ালে মার্কস, এঙ্গেলস, লেনিন, স্টালিন এবং মাও সেতুংয়ের ছবি। আমরা যারা কমরেড এনামুল হকের চেলা, সঙ্গত কারণেই বিশ্বাস করি বাংলাদেশে যদি সর্বহারা সফল বিপ্লব হয়, Marx, Engels, Lenin, Stalin, Mao Zedong Mao Zedong এর পাশে কমরেড এনামুল হকও একটা স্থান দখল করে নেবেন। আমি তিন মাস আসিনি। এই সময়ের মধ্যে কমরেড এনামুল হকের দাড়ি গোঁফ আরো লম্বা হয়েছে, তার সুদূর প্রসারী দৃষ্টির রহস্যময়তা আরো গাঢ় হয়েছে।
যে হাতের বজ্র মুষ্টিতে তিনি সমাজের সমস্ত বন্ধন চূর্ণ করবেন বলে আমরা মনে করি, সেই হাত দিয়ে কমরেড এনামুল হক আমার হাত চেপে ধরলেন। পুরুষের হাত, এই হাতের স্পর্শ একবার যে পেয়েছে কমরেড হকের প্রতি আকৃষ্ট না হয়ে পারেনি। কমরেড হক তার তেলব্যঞ্জক রহস্যময় দৃষ্টি এমনভাবে আমার উপর প্রয়োগ করলেন, আমার মনে হলো শরীরের নাড়িভুঁড়ি পর্যন্ত দেখে ফেলতে পারেন। তার এই দিব্যি দৃষ্টি থেকে কোনো কিছুই আমরা লুকাতে পারিনি। এবার কমরেড হক কথা বললেন। আমার আমরা মনে করলাম কমরেড জাহিদ বিপ্লবী দায়িত্ব ভুলে গিয়েছেন এবং আমাদের ছেড়ে দিয়েছেন। আমি ভীষণ লজ্জিত হয়ে পড়লাম। আমতা আমতা করে একটা কৈফিয়ত দাঁড় করাতে চেষ্টা করলাম। শরীর ভালো ছিল না, তাছাড়া গবেষণার কাজে মনোযোগ দিতে হয়েছিল। আমার খোঁড়া কৈফিয়ত শুনে বললেন, কমরেড জাহিদ, আপনাকে আর বানিয়ে বানিয়ে কৈফিয়ত দিতে হবে না। আমরা জানি একজন সুন্দরী মহিলাকে নিয়ে আপনাকে অত্যন্ত ব্যস্ত থাকতে হয়েছিল না, সেজন্য আপনাকে দোষারোপ করব না, বরং আপনার তারিফ করব। মনে আছে কমরেড, আপনার প্লেটো বলেছিলেন সুন্দরী মহিলারা সমাজের এজমালি সম্পত্তি। আপনার বান্ধবীকেও পার্টিতে নিয়ে আসুন, ভয় পাবেন না, বান্ধবী আপনার ঠিকই থাকবে, কিন্তু কাজ করবে পার্টি হয়ে। আমার মনে হলো কমরেড এনামুল হকের সঙ্গে খোলাখুলি কথা বলা ভালো। আমি বললাম, কমরেড, এই ভদ্রমহিলা তো বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতার কাজ চাইছেন। কমরেড এনামুল হক আবার ঠা ঠা করে হেসে উঠলেন। তারপর বললেন, কমরেড, রাগ করবেন না, আপনার চিন্তা চেতনা এখনো বুর্জোয়া ধ্যান ধারণায় আচ্ছন্ন। এই সুন্দরী মহিলা বিশ্ববিদ্যালয়ে কি করবে? আপনি কি চান ওই বস্তা পচা জিনিস পরিয়ে মহিলা তার জীবন অপচয় করবেন? বিপ্লবের তাজা কাজে লাগিয়ে দিন। আমি বললাম, তার থাকার অসুবিধা আছে, চলার কোনো সঙ্গতি নেই। কমরেড এনামুল হক বললেন, সেই দুশ্চিন্তা আপনার না, পার্টির সব ভার বহন করবে। তারপর তিনি আমার কাঁধে হাত দিয়ে গোপন কিছু ফাঁস করছেন এমন ভাবে বললেন, কমরেড, জানেন একজন সুশিক্ষিত সুন্দরী মহিলা আমাদের পার্টিতে থাকলে আমাদের কত সুবিধা হয়। আমাদের শত্রুদের খবরাখবর সংগ্রহ করতে হয়, চাঁদা উঠাতে হয়। ভয় পাবেন না কমরেড, আপনার বান্ধবী আপনারই থাকবে, লাগিয়ে দিন পার্টির কাজে। একটু অবসর সময়ে আসবেন, আমি লেনিনের রচনাবলী খুলে আপনাকে দেখাবো। মহামতি লেনিন পরিষ্কার বলেছেন, বিপ্লব সফল করতে হলে সৌন্দর্য, শক্তি, অর্থ, মেধা, কৌশল সবকিছু একযোগে কাজে লাগাতে হবে। নিয়ে আসুন আপনার বান্ধবীকে। আমি নিস্পৃহভাবে বললাম, কমরেড, ওই মহিলার মাথার মধ্যে একটা দুটো নয়, অনেকগুলো ছিট আছে। এ ধরনের মহিলা বিপ্লবী কাজকর্মের মোটেই উপযুক্ত হবে না। কমরেড হক একটা চুরুট জ্বালানো এবং টান দিয়ে বললেন, কমরেড জাহিদ, বললে আপনি অসন্তুষ্ট হবেন। বুর্জোয়া ধ্যান ধারণা আপনার মনে এমনভাবে শেকড় গিয়েছে যে বিপ্লবী দৃষ্টিভঙ্গি আপনার মধ্যে এখন পর্যন্ত জন্মাতে পারেনি।
মানুষের যত রকম ব্যাধি আছে তার অর্ধেক সামাজিক ব্যাধি। বিপ্লবী কর্মকাণ্ড হলো এই ধরনের রোগ ব্যাধি নিরাময়ের মোক্ষম ঔষধ। পার্টিতে নিয়ে আসেন, দেখবেন এক সপ্তাহের মধ্যে আপনার বান্ধবী সুস্থ হয়ে উঠবেন। বুঝলাম শামারুখের অবস্থা হয়ে গেছে গোল আলুর মতো। গোল আলু যেমন মাছ, মাংস, শুটকি সব কিছুর জন্য প্রয়োজন, তেমনি শামারুখকেও সবার প্রয়োজন। বিপ্লবের জন্য, কবিতার জন্য, রাজনীতির জন্য, এমনকি লুচ্চামি তাদরামোর জন্য শামারুখের প্রয়োজন। দিনে দিনে নানা স্তরের মানুষের মধ্যে তার চাহিদা বাড়তে থাকবে। ভার বইবার দায়িত্বটুকু কেন একা আমার? যদি পারতাম কেঁদে মনের বোঝা হালকা করতাম। আজকে এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।